দাঁড়াইছি, দেন সে একদম একটা সুপার হিরোর মতো হাঁটু গেড়ে মাটিতে বসে আমাকে ফুলটা দিল আর বলল হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমার রাগ ভাঙানোর জন্য সে যেটা করে সেটা হচ্ছে <clears throat> বলে, তুমি ভুল করছিলা না, আমি তোমাকে মাফ করে দিছি না, আমি ভুল করছি, মাফ করে দাও। হিরো আলম আসলে রাগ করলে রাগ ভাঙানোর বিষয়টা হচ্ছে সরি আর হবে না এরকম। সে যখন বাঘের মতো গর্জন করে, ওই যে যাদের বিরুদ্ধে গর্জন করে তারা ভয় পায়, ভয় পেয়ে তার দিকে একদম আক্রমণ করে। সে যখন বাঘের মতো গর্জন করে, ওই যে যাদের বিরুদ্ধে গর্জন করে তারা ভয় পায়, ভয় পেয়ে তার দিকে একদম আক্রমণ করে। ভালোবাসা তো আসলে বলে কয়ে হয় না। দেখা যায় আমি একটু কষ্ট পাচ্ছি, সে আমার টেক কেয়ার করছে, সে একটু কষ্ট পেয়েছে, আমি তার টেক কেয়ার করছি। আসলে প্রত্যেকটা মানুষকেই যদি আল্লাহ পাক সব কিছু দিয়ে দুনিয়াতে পাঠাতো, তাহলে তো এই যে আপনি কম্পেয়ারটা করতে পারতেন না একজন আরেকজনের সাথে, তাই না? এমনও হয়েছে হিরো আলমের যতটুকু যোগ্যতা আল্লাহ পাক দিয়ে তাকে দুনিয়াতে পাঠিয়েছে, তার থেকে অল্প যোগ্যতা, অল্প কিছু যোগ্যতা নিয়েও মানুষ দুনিয়াতে বসবাস করছে। সেই তুলনায় তো আলমের অনেক বেশি যোগ্যতা। সেটা হোক তার কথা বলার ধরন, হোক তার চালচলন, হোক তার সাহসিকতা, হোক তার লাইফস্টাইল, সব কিছুই আমি মনে করি আল্লাহ পাক তাকে একদম হান্ড্রেডে হান্ড্রেড তার তার দিক থেকে। এখন যদি আপনি বলেন হ্যাঁ তার থেকে অসংখ্য মানুষ ভালোভাবে চলছে বা ভালোভাবে বাঁচতেছে, বাঁচে, তার থেকে এটা দেখেন তার থেকে ভালোভাবেও বাঁচতে বাঁচতেছে, আবার তার থেকে অনেক মানুষ খারাপ খারাপভাবেও বাঁচতেছে। সো সেক্ষেত্রে আমি আলমকে মনে করি সে হান্ড্রেড পার্সেন্ট আমার জন্য ওকে। সাহসিকতা তার খুব খুব বেশি সাহসিকতা নিয়ে সে দুনিয়াতে বসবাস করছে। অবশ্যই খারাপ লাগে। আপনি আপনি আপনারা খেয়াল করলেই দেখবেন যে সে যখনই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে মার খেয়েছে, মার খেয়ে কিন্তু সে <laughs> দপিয়ে থাকেনি, দাপিয়ে থাকেনি, সে আবার গর্জে উঠেছে, ঠিক আছে? তো আসলে একটা মানুষ যখন বাঘের মতো গর্জন করে, তখন দেখবেন বাঘ দেখলে মানুষ ভয় পায়। সে যখন বাঘের মতো গর্জন করে, ওই যে যাদের বিরুদ্ধে গর্জন করে তারা ভয় পায়, ভয় পেয়ে তার দিকে একদম আক্রমণ করে। হিরো আলমকে আমি থ্রি ইয়ার্স তিন বছর যাবৎ চিনি। তিন বছরে আমরা হচ্ছে বেশ কিছু কাজ করেছি, যার মধ্যে আমাদের মিউজিক ভিডিওগুলো খুব বেশি সাড়া ফেলেছে দর্শক মহলে। তাকে নিয়ে ব্যঙ্গ করে কিন্তু তার কাছেই আবার ফেরত আসে, দূরে থেকে ব্যঙ্গ করে কাছে এসে একটা সেলফি তুলে। তো আমার কথা হচ্ছে সমালোচনা তাকে নিয়ে হয়, আলোচনাও তাকে নিয়ে হয়। হিরো আলমকে ভালো লাগার বিষয় হচ্ছে যখন দেখলাম আসলে মানুষ তাকে অবহেলা করছে, আবার অনেক বেশি ভালোবাসছে, সেই ক্ষেত্রে দুটো মিলেই সে পরিপূর্ণ। আর আমার কাছে তাকে ভালো লাগে, সে খুবই সাহসিকতা একজন মানুষ, সাহস সম্পন্ন একজন মানুষ, সে সত্য কথা বলে, তার ভিতরে অতটা মিথ্যা আমি খুঁজে পাই না। সে একজন মানুষ হিসাবে অত্যন্ত ভালো মানুষ, যার কারণে তাকে ভালো লেগেছে। ভালোবাসা তো আসলে বলে, বলে কয়ে হয় না, ভালোবাসা তো আসলে কি বলে কোনো কিছু কম্পেয়ার করে হয় না, ভালোবাসা হয়ে যায়। ভালো লাগার বিষয় হচ্ছে আমরা কি বলে হয় না, অনেক সময় দীর্ঘ সময় যখন কাছাকাছি থাকা হয়, দেখা যায় আমি একটু কষ্ট পাচ্ছি, সে আমার টেক কেয়ার করছে, সে একটু কষ্ট পেয়েছে, আমি তার টেক কেয়ার করছি। দেন একে অপরের প্রতি ভালো ভালো লাগা হয়। দেন তারপর একটা বৈধ সম্পর্কে আসা বা একটা কি বলে হালাল সম্পর্কে যাওয়া। না, আপনারা দেখবেন অনেকেই হচ্ছে পাঁচটা মানুষের সামনে দাঁড়িয়েও কথা বলার যোগ্যতা রাখে না। অনেকেই পাঁচটা মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতে গেলে পাঁচটা কথার মধ্যে তিনটা কথাই ভুল করে ফেলে মানুষ। Am I right? হয় কি, হিরো আলম কিন্তু দেখবেন সে কিন্তু দশ হাজার মানুষের সামনে দাঁড়িয়েও কথা বলে সে। ওকে, তার মুখের ভাষা হয়তো বা অতটা স্পষ্ট না, অতটা শুদ্ধ না, কিন্তু সে বলে তো, সে দশ হাজার মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলে তো, যেটা কিনা আমি কথা বলতে ফার্স্ট টাইম ভয় পেতাম, যেটা কিনা আমি ঠিকভাবে বলতে পারতাম না, আমি আমার হচ্ছে আমি কাঁপতাম, এত মানুষের সামনে আমি কিভাবে কথা বলবো। সেখানে দেখতাম হিরো আলম অনবরত কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। তো তার মুখের ভাষা নিয়ে যারা হচ্ছে ট্রোল করেন বা ব্যঙ্গ করেন, তাদেরকে বলতে চাচ্ছি, পাঁচ হাজার দশ হাজার মানুষের সামনে দাঁড়িয়ে হিরো আলম কথা বলে। হতে পারে তার তার হচ্ছে কি বলে কথা গুছিয়ে, মানে সব কথাই গুছিয়ে বলতে পারে না, এটা হচ্ছে তার আল্লাহ পাকের দেওয়া একটু অপূর্ণতা। হিরো আলম আসলে রাগ করলে রাগ ভাঙানোর বিষয়টা হচ্ছে সরি আর হবে না এরকম। আমার রাগ, হ্যাঁ, আমার রাগ ভাঙানোর জন্য সে যেটা করে সেটা হচ্ছে <clears throat> বলে তুমি ভুল করছিলা না, আমি তোমাকে মাফ করে দিছি না, আমি ভুল করছি মাফ করে দাও।
মানে কোনো স্মৃতি আছে?
<laughs> একদম মধুর স্মৃতি এটা, এটা বলেই শেষ করে দিব আমরা আলোচনা। সেটা হচ্ছে আমরা একটা শোতে গিয়েছিলাম, এটা কোথায়, ওই যে পদ্মা ব্রিজের সামনে, ওটা কি যেন বলে, ভাঙা না জানি কি, শরীয়তপুর ভাঙা, ভাঙাতে একটা শোতে গিয়েছিলাম। সেটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারির ভালোবাসা দিবসের একটা শো। তো আমরা শোটা শেষ করে যখন আসছিলাম, আমরা কারে করে ঠিক বারোটাও বেজেছে, আর পদ্মা সেতুর মাঝখানে আমরা তখন তখন ড্রাইভারকে বললো, ড্রাইভার গাড়ি থামাও। আমি তো অবাক, কেন নামো, গাড়ি থেকে নামো। নামলাম, দাঁড়ালাম, দাঁড়াইছি, দেন সে একদম একটা সুপার হিরোর মতো হাঁটু গেড়ে মাটিতে বসে আমাকে ফুলটা দিল আর বলল হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
I love Yuta কবে শুনেছেন?
I love you আমরা হচ্ছে আমার দ্বিতীয় ম্যারেজ ডেতে শুনেছি, মানে হৃদয়ের হৃদয় থেকে সে বলেছিল। সো
হ্যাঁ, অনেক সুন্দর এবং।